বাড়িতে এত সুন্দর যে বেলের শরবত করা যায় সেটা তোমরা না খেলে তোমরা বুঝতেই পারবে না। তাহলে তোমরা চলো আজকে আমার বেলের রেসিপিটা দেখতে থাকো, খুব সুন্দর।
ভেজ কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে আমার পাশে থেকো, যাতে প্রত্যেকটা নতুন নতুন রান্না তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। খুব সহজেই তোমরা নিরামিষ রান্না এখান থেকে শিখে যাবে এবং বাড়িতে করে তোমরা খেতে পারবে। আর যারা ভক্তি জীবনে আছো তাদের তো কথাই নেই, তারা অনেক রান্না আমার এখান থেকে শিখে যাবে, খুবই উপকার হবে। তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হরে কৃষ্ণ। আজকে আমি একটা বেলের পানা বানাবো, তোমরা শরবতও বলতে পারো। দেখতেই পাচ্ছ একটা সম্পূর্ণ পাকা বেল নিয়েছি, তোমাদেরকে দেখাবো কিভাবে বেলের শরবত করা যায়। তোমরা দেখতে থাকো, চলো দেখা যাক তাহলে ভিডিওটা। এখন বেলের দাম সম্পূর্ণ কম, গরমকালে এক একজন এক এক জায়গা থেকে নেয়। তবে আমি এটা শিয়ালদা স্টেশনের ওখানে পাইকারি মার্কেট থেকে মাত্র 10 টাকা দিয়ে আমি কিনে নিয়ে এসেছি। বেলটা যথেষ্ট পুষ্ট আর যথেষ্ট গাছ পাকা, তোমরা দেখতেই পাচ্ছ, কালার দেখলেই বোঝা যায় যে কতটা গাছ পাকা। আমি এই বেলটাকে কিনে নিয়ে এসেছি, তারপরে ওটাকে ফাটিয়ে চামচের সাহায্যে এইভাবে আস্তে আস্তে মানে সব কিছু আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু একটু করে আস্তে আস্তে আমি কুড়িয়ে কুড়িয়ে এগুলো বের করে নিয়েছি। ভিতরে যে মাংস থাকে না, বেলের যে ছিলকাটা মানে খোলাটা, খোলাটার ভিতরে অনেক মাংস লেগে থাকে, তো সেটা চামচের সাহায্যেই তোমাদেরকে এইভাবে বের করে নিতে হবে। এই দেখো আমি বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে আমি একটা পাত্রে রেখেছি। সাথে আমার লাগছে, দেখতেই পাচ্ছ এখানে গুড় নিয়েছি, বেল নিয়েছি আর চিনি নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি বেলটাকে একটা পাত্রে রেখে ওর মধ্যে আস্তে আস্তে করে আমি জল ঢালবো, একটু একটু করে আমি জল ঢালবো, যাতে পুরোটা জল বেশি পরিমাণে দেব না। পুরোটা জল দিলে কি হবে, তাহলে আমি বুঝতে পারবো না ওটা কতটা পরিমাণে বেশি হয়ে যাচ্ছে। তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে হাতের সাহায্যে চটকে নেব। দেখতেই পাচ্ছ আমি চটকাচ্ছি কীভাবে। আর এই সমস্ত বেল যখন মাখা হবে তখন হাত না লাগালে এই জিনিসটা মাখাই হয় না। তোমরা যদি ভাবো অন্য কোনোভাবে প্রসেসিং করে তোমরা এটাকে করবে, সেভাবে করতে পারো, তবে আমার সুবিধার জন্য আমি হাতই ব্যবহার করেছি। এরকম আস্তে আস্তে অল্প করে জল ঢেলে হাতের সাহায্যে এরকম আস্তে আস্তে চটকে চটকে ওটাকে ভালো করে বের করব। মানে ভিতরে প্রচুর দানা থাকে কোনো কোনো বেলে, তবে আমি যে বেলটা নিয়েছি এই বেলটা একদম দানা নেই, একদম দানা নেই। দেখতেই পাচ্ছ আমি এরকম ছেঁকে ওটাকে বের করে নিয়েছি। দানা দেখো এই একটা দুটো দানা রয়েছে, আর কিন্তু দানাই নেই।
আমি তারপরে এইভাবে আরও একটু চটকাবো, চটকে যতটা পরিমাণ দেখতেই পাচ্ছ, দেখো দানা নেই, দেখো বেলের ওই শক্ত শক্ত এক একটা অংশ আছে, দেখো দানা নেই, বুঝতেই পারছো, তার জন্য বেরোচ্ছে না কিছু। দেখেছো, দানা থাকলে আমার হাত কিন্তু ভর্তি হয়ে যেত। তো আমি এইভাবে চটকে চটকে বেলটাকে দানাগুলো বা ছিবড়াগুলো যাই বলো, আঁশ, সেগুলোকে আমি এরকম হাতের সাহায্যে বের করে দেব। অনেকে তোমরা যদি চাও সেটাকে ছাঁকনির সাহায্যে তোমরা ছেঁকেও নিতে পারো, কিন্তু আমার ছাঁকনির সাহায্যে ছাঁকার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে কোনো দানাই নেই। তারপরে আমি একটা পাত্র থেকে কিছুটা চিনি নিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখানে 2 চামচ মতো চিনি রয়েছে, চিনিটা আমি দিয়ে দিলাম। এবার যারা বেশি চিনি খেতে চাও, মিষ্টি খেতে চাও, তারা বেশি চিনি দেবে। এবার আমি কিছুটা গুড় দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ এটা আমি নিয়েছি খেজুরের গুড়, তোমরা দেখতেই পাচ্ছ আমি খেজুরের গুড়টা নিয়ে নিলাম ওই পাত্রে। এবার আমি হাতের সাহায্যে আস্তে আস্তে চামচ দিয়ে, বড় চামচ নিয়েছি, বড় চামচ দিয়ে আমি জিনিসটাকে সম্পূর্ণ মিশিয়ে দেব। আমাকে সাবধানে মেশাতে হবে যাতে জিনিসটা বাটির বাইরে যাতে না বেরিয়ে যায়, তার জন্য আমি এরকম আস্তে আস্তে করে নাড়িয়ে আমি নাড়াচ্ছি যাতে জিনিসটা না বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছ জিনিসটা কীরকম গলে গেছে, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো গুড় আর দেখা যাচ্ছে না, গুড় একদম গলে গেছে। এবার আমি আস্তে আস্তে করে ওটাকে ফেটানোর চেষ্টা করছি যাতে নিচে যদি গুড় অল্প একটুও থেকে থাকে সেটা সম্পূর্ণরূপে মিশে যাবে। এইভাবে যদি তোমরা বাড়িতে এই গরমের দিনে বেলের শরবত করে খাও তাহলে তোমাদের সত্যি কথা বলতে খুব ভালো লাগবে। আর বেল খাওয়া শরীরের জন্য অনেক উপকার। যারা একবার এইভাবে বাড়িতে চেষ্টা করে একটু কষ্ট করে খাবে, দেখবে সত্যি খুব ভালো লাগবে। দেখো পুরো জিনিসটা মিশে গেছে। আমি এখন একটা কাঁচের গ্লাসে